বহু মানুষ বলে নবপত্রিকা নাকি গণেশের বউ। এই নবপত্রিকা কিন্তু ভগবতী অর্থাৎ দুর্গার কিন্তু নয় রূপ, দেবীর ডানে মানে শক্তির ডানে তার অধিষ্ঠান হতে হবে, ঠিক আছে। মায়ের মূর্তি তো দেখে আসলাম, তোমরা দেখলে মায়ের রং চলছে, অঙ্গরাগ শুরু হয়ে গেছে মায়ের। তো হ্যাঁ, এখন একটা কাজ করে রাখবো, সেটা হলো, সেটা প্রতিবারই করে রাখি এতটা আগে থেকে যাতে সুবিধা হয়। সেটা হলো নবপত্রিকার শাড়ি এবং আদ্যামা যেটা পরবেন পুজোয়, এই দুটো শাড়ি জাস্ট কুচি করে রাখবো। তো এই হলো দুটো শাড়ি, এটা হলো নবপত্রিকার, এই যে লেখাও আছে, এটা হলো নবপত্রিকার লাল হলুদ, আর এটা হলো আদ্যামা পরবেন পুজোর সময়। এটা একজন পাঠিয়েছেন, আমার এক কাকিমা, এটা উনি প্রতি বছরই পাঠান। তো এই শাড়িটাই মা পরবেন। আগে মা চেঞ্জ করতেন, ঠিক আছে, আদ্যামা আগের দিন একটা করে পরতেন, বাট এখন আর বিশ্বাস করে শরীরে দম নেই, তো এই একটাই পরবেন, এটা দিয়েই পুরো পুজো চালানো হবে। এবছর প্রসন্নময়ীও তাই একটাই পরবেন, সেটা পুরো পুজোয় পরে থাকবেন, আর চেঞ্জ কোনো টাইম তো নেই, বাদই দাও, আর এনার্জিও থাকে না। সো এই শাড়িগুলোকে এখন কুচি করব। অনেকে বলছিল আরতির শাড়ি কীভাবে হয় সেটা ট্রায়াল দিয়ে দেখাতে, বাট আরতির শাড়ি এবছর সব কুচি করা হয়ে গেছে। নেক্সট ইয়ার বা কালী পুজোর আগে যখন কালী পুজোর আরতির শাড়িটা কুচি করবো সেটা দেখাবো এবং সকলকে শিখিয়ে দেবো কীভাবে কুচিটা করা হয়। ভীষণ ইজি এবং শেখা আমি এমনভাবে শেখাবো সুবিধা হবে। তো এগুলোকে আগে ভাঁজ করি চলো, এবং এগুলো ভাঁজ করতে করতে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করবো দুর্গাপুজো রিলেটেড। একটা খুব সুন্দর জিনিস শেয়ার করবো তোমাদের সাথে, অনেকেই হয়তো জানো, অনেকেই হয়তো জানো না। সেটা হলো এই যে নবপত্রিকার শাড়ি যে দেখালাম, তোমরা কি জানো এই কলিকালে আমরা যে এখন আমরা এখন কলিতে যে বাস করি, এটা সবাই জানো যে আমরা কলিতে বাস করি। তো এই কলিকালে কিন্তু মূর্তি পূজার বিধান নেই, মানে মূর্তি পূজা বিফল হয়। তো তার জন্যই কিন্তু আমাদের শাস্ত্রে পত্রিকা পত্রিকা পূজার কথা উল্লেখ করা আছে। দেখবে বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন গাছকে দেবী রূপে পূজা করি। এই যে নবপত্রিকা, বহু মানুষ বলে নবপত্রিকা নাকি গণেশের বউ, অনেকে অনেক কিছু বলে, আজকাল মাকে লোকে বউ বানিয়ে দেয়। এই নবপত্রিকা কিন্তু ভগবতী অর্থাৎ দুর্গার কিন্তু নয় রূপ, ঠিক আছে। নটা যে পত্রিকা, নটা পত্রিকার আলাদা আলাদা নাম, আলাদা আলাদা ধ্যান মন্ত্র, প্রত্যেকে কিন্তু দেবীর আলাদা আলাদা রূপ। হ্যাঁ, যারা গণেশের বউ বলে এখনো চ মানে চালাও, যারা আমার ভিডিও দেখছো, তারা কিন্তু এই ভিডিওটা দেখার পর আর গণেশের বউ বলে বলো না, কেননা তাহলে কোথাও বোধহয় মনে হবে যে মা মানে ছেলে মাকে বিয়ে করছে, এরকম একটা ব্যাপার। বাট ওটা কিন্তু ভগবতীর রূপ। এবং কেন দুর্গার গণে মানে তোমরা অনেকেই দেখে থাকো যে গণেশের পাশে থাকে বলে ভাবো গণেশের বউ, অ্যাকচুয়ালি সেটা না। সবসময় পত্রিকা অর্থাৎ পত্রিকা যে নবপত্রিকা বা পত্রিকা যাই বলো না কেন, সেটা দেবীর ডানে মানে শক্তির ডানে তার অধিষ্ঠান হতে হবে, ঠিক আছে। তো সেই জন্যই কিন্তু নবপত্রিকাকে তোমাদের দেবী অর্থাৎ দেবীর ডানে আমার বায়ে, মানে আমি যে বসছি মায়ের দিকে, আমার বা দিকে থাকছে, কিন্তু দেবী, দেবী মানে ভগবতীর ডান থেকে ডান দিকে কিন্তু পত্রিকা থাকে। অনেকের বাড়িতে বেসিক্যালি বাংলাদেশের, আমাদের বাড়িতে ছিল কিনা আমি জানি না, বোধহয় ছিল না, বা থাকলেও আমি এই রিচুয়ালটা আর মানিনি। এটা হলো গণেশ কিন্তু কার্তিকের জায়গায় থাকে, কার্তিক গণেশের জায়গায় থাকে। সেক্ষেত্রে কিন্তু তখন সকলে প্রশ্ন করে না যে তাহলে এখানে গণেশের বউ এইদিকে কেন? অনেক জায়গায় দেখেছি আবার গণেশ পুজোর দিন, এবছরও দেখিনি, এটা এর আগের বছর দেখেছি, গণেশ পুজোর দিন নবপত্রিকাকে বসাচ্ছে। বাট আমি জানি না তোমরা কি কেউ কনসেপ্ট জানো না, বা যারা পুজো করেন তারা কি কেউ কনসেপ্টটা জানেন না যে এই নবপত্রিকা নজন আলাদা আলাদা দেবী? তো এই নজন আলাদা আলাদা দেবীর ব্যাপারে পরে এক কোনো সময় কোনো একটা ব্লগে আলোচনা করব। তো কলিকালে তার জন্যই কিন্তু পত্রিকা পত্রিকা পুজোর কথা বলা আছে, এবং পত্রিকা পুজো শাস্ত্রসম্মত, এবং নবপত্রিকা প্রবেশ এবং প্রবেশ বা স্থাপন এবং নবপত্রিকার বিসর্জন, এই দুটো কিন্তু খুব ভাইটাল, এই দুটো কিন্তু খুব টাইম মেনটেন করে করা উচিত। কেননা নবপত্রিকাটাই কিন্তু এই দুর্গাপুজোয় মেইন একটা পার্ট, কারণ উইদাউট নবপত্রিকা কিন্তু দুর্গাপুজো হবে না, ঠিক আছে? তো কেউ যদি ভাবো নবপত্রিকা ছাড়া দুর্গাপুজো করবে তাহলে কিন্তু হবে না। সো সেই জন্য নবপত্রিকা দুর্গাপুজোর একটা বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু নবপত্রিকার শাড়িটা দেখো ভাঁজ করা হয়ে গেল। তো এই নবপত্রিকা কেননা কিছু কিছু নিয়ম যেগুলো হয়ে আসে সেগুলো আমার মনে হয় রেখে দেওয়াটা ভালো, তো তার জন্যই এই নিয়মটা আমি রেখে দিয়েছিলাম। তো এটা পরে যাতে কেউ জিজ্ঞাসা করো বা অনেকে বলবে যে কেন ঘাটের পর স্নান হয় না, আমি তাই বলে দিলাম যে ঘাটে কেন বস্ত্র পরিয়ে আনা হয় তারপরে স্নান হয় না। আমাদের আগে স্নানটা হয়ে যায়, তারপর নবপত্রিকা ঘাটে যায়। আমি জানি না এটা শাস্ত্রসম্মত হয়তো।